হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা হলো টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। সেটা হলো আপনারা Mascherano কিন্তু কিভাবে হলো আনলিমিটেড পাবেন। আমাদের যে Winter Wonder's ইভেন্ট আছে, এটা তো গেল চ্যালেঞ্জ মোড, এটা হলো কালকে আনলক হবে, এটা থেকে আপনারা কালকে পাবেন। বাট উইন্টার ইভেন্টস আপনারা যারা জানেন তারা তো জানেন, কিন্তু যারা এখনও Mascherano কীভাবে আনলিমিটেড পাবেন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখুন, আপনারা প্রথমে চলে যাবেন হলো Winter Wonder's ইভেন্টে, আমি দেখিয়ে দিই। এরপর আপনারা কিন্তু চলে যাবেন হলো ইন্ট্রোতে। এখান থেকে হলো প্রথমে আপনারা যারা 24 তারিখ ডিসেম্বর লগ ইন করেছেন অথবা এখনও যারা নিয়ে নেননি তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। একটা কিন্তু হয়ে গেল আপনার। এরপর আপনারা চলে আসবেন হলো বোনাস অপশনে। বোনাস অপশন থেকে আপনারা দেখুন, আপনারা হয়তোবা এই যে কোল পামারের যে ইভেন্টটা রয়েছে স্লিপারি স্লোপ, সেটা আপনারা আমি আশা করছি যে খেলছেন। এবং এখানে কিন্তু আপনার একটা স্কোপ আছে, যে দেখুন সারপ্রাইজ বক্স, সরি দুঃখিত 4 নাম্বার বেবি নাকি না, সারপ্রাইজ বক্স 5 নাম্বারে কিন্তু আপনারা Mascherano পেয়ে যাবেন। অর্থাৎ এটা কিন্তু দেখুন 99, তার মানে আপনার যদি লাকে যদি আপনি 99 বার যদি এটা তো অবশ্যই 99 সর্বোচ্চ না, কেননা আপনি সর্বোচ্চ ইভেন্টটা থাকবেই হলো 30 দিন, তার মানে আপনি 30 দিনের মধ্যে যদি 15টা অথবা 20টাও পান, তার মানে আপনি চিন্তা করতে পারছেন যে এখান থেকে কিন্তু 15টা Mascherano চলে আসবে। এবং এখন আমি চলে যাব সেইটাতে যেখানে হচ্ছে আপনি আনলিমিটেড পাবেন, জাস্ট আপনার হলো টোকেন থাকতে হবে। দেখুন আমার থেকে কিন্তু অলরেডি টোকেন আছে, এই যে দেখুন Winter Wonder's টোকেন কিন্তু অলরেডি আসছে 900টা। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সারপ্রাইজ বক্স পটেনশিয়াল রিওয়ার্ডস। আমি আগে দেখিয়ে দিই, তারপর বলবো। অলরেডি আমি কিন্তু আপনাকে কয়টা দেখিয়ে দিয়েছি, প্রায় 2টা কোথা থেকে পাবেন আমি দেখিয়ে দিয়েছি। কিন্তু এখান থেকে গেল, আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিব, আপনারা একটু দেখে নিন। দেখুন এখানে কিন্তু প্লেয়ার আমি পাচ্ছি, তারপর আমি আবার স্পিন দিলাম, আবার পেলাম, আমি আবার স্পিন দিব, কয়টা আসলো গিফট বক্স, ওই যে আমার এটা কিন্তু উইক 2 এর রিওয়ার্ডসগুলো কিন্তু আনলক হয়েছে। আবার 100 দিলাম, 300। দেন হলো আবার আমি হলো Winter Wonder's ইভেন্টের কিন্তু 100 টোকেন যেটা দিয়েছি সেটা কিন্তু আবার ব্যাক পেয়ে গিয়েছি। ব্রোঞ্জের প্লেয়ার এবার কি দিবে আমাকে Mascherano? মনে হচ্ছে এবারই দিয়ে দিবে না, 3 মিলিয়ন কয়েন দিয়েছে। এবং অবশেষে দেখুন আমি কিন্তু ফাইনাল বক্সটা যদি খুলি একবার Mascherano পেয়ে গিয়েছি। এখন আমি যদি রিফ্রেশ দিই, দেখুন একবার রিফ্রেশ দিয়ে দিলাম, জেমস এসেছে, বাট আমি যদি আবার রিফ্রেশ দিই আমি কিন্তু Mascheranoই পাবো, আমি 100% শিওর। আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন। আপনি যদি না পান আমাকে বলবেন যে আপনি Mascherano পাননি। এটা হচ্ছে যেটা আছে, এই যে দেখুন 2000 জেম। আমি এখন চাইলেই হচ্ছে 10টা Winter Wonder's টোকেন দিয়ে রিফ্রেশ মারতে পারি, বাট আমার যেহেতু হলো 2000 জেম খুবই আর্জেন্ট লাগছে, তাই আমি কিন্তু আসলে মারছি না। বাট আপনারা দেখুন, আমি কিন্তু এই যে দেখুন 3000 জেম অলরেডি পেয়ে গিয়েছি। আমার আরও 2000 জেম আমি ওইটা অবশ্যই নিব ভাই, আমার জেম আসলে খুবই দরকার। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি ভাই, আপনি যদি রিফ্রেশ মারেন অবশ্যই এখান থেকে কিন্তু অনেক Mascherano পাবেন, আমি দেখিয়ে দেবো প্রমাণ। এছাড়া কিন্তু উইক 2-তে এরকম আমি যেমন একটা সারপ্রাইজ বক্স পেলাম, এরপর কিন্তু আপনি আরও দুইটা থেকে কিন্তু একটা থেকে কিন্তু Mascherano পাবেন। ভাই আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, রিফ্রেশ জাস্ট মেরে দেখেন, আপনার থেকে যদি 110 টোকেন দিয়ে, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি জাস্ট একবার জেমগুলো কালেক্ট করে ফেলবেন, এরপর শুধু আপনার হলো Mascherano আসবে। আমি আপনাকে প্রমাণের জন্য আমি আমার কি বলে স্কোয়াডে নিয়ে যাব। এছাড়া আমি দেখিয়ে দিচ্ছি আপনি আর কি Mascherano কোথায় পাবেন। এটা তো গেল হচ্ছে উইক 3-তে। এই যে উইক আপনারা যদি 4-এ আসেন, দেখুন এখানে কিন্তু Mascherano আছে 5 মিলিয়ন, এটা তো বাদই দিলাম। 3 মিলিয়ন, এই যে দেখুন Mascherano দুটো। আপনারা বিশ্বাস করতে পারছেন Winter Wonder's ইভেন্ট থেকে মারাত্মক কিন্তু হলো আপনি Mascherano নিতে পারেন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই এক্সট্রা টাইমে, আপনারা যারা এক্সট্রা টাইমে এখনও লগ ইন করছেন না, আপনারা একবার লগ ইন করবেন। লগ ইন করে আপনার এখানে একটা হলিডে গিফট নামে কিন্তু অপশন আছে। এখানে আপনাকে 3000 জেম, 10 মিলিয়ন কয়েন, Mascherano এবং হচ্ছে 4000 হচ্ছে এক্সট্রা টাইম টোকেন আছে। আপনার যেটা ভালো মনে হয় আপনি নিয়ে নেবেন। এরপর হলো আমি চলে যাব হচ্ছে আমি ক্লাবে। আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি ভাই, এগুলো আপনারাও জানেন যে Mascherano সহজে হচ্ছে আমি এগুলো এতগুলো পাবো না। আপনি দেখুন 1 2 3 4 5 6 7 8 9, অলরেডি কিন্তু 9টা আছে। এছাড়া কিন্তু আমি টালিস্কা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, টালিস্কাকে এটা কী কালার? এটা হলো পার্পেল কালার। পার্পেল কালারের জন্য আপনারা জানেন অবশ্যই কিন্তু প্রায় কয়টা, চারটা কিন্তু Mascherano লাগে। প্রায় কয়টা হলো তাহলে আমি এখানে 9টা দেখিয়েছি, 13টা। এছাড়া আমি কিন্তু এখানে আরও কয়েকটা প্লেয়ার, যেমন জিকোরও কিন্তু প্রায় 5টা দিয়ে করিয়েছি, 18টা। আপনারা কিন্তু বিশ্বাস আমাকে করতে পারেন, আমি আশা করছি আপনাদেরকে বিশ্বাস করতে পারছি যে আমি মিথ্যা কথা বলছি না। আপনারা অবশ্যই একবার যদি আপনাদের জেমের দরকার না হয় আপনি রিফ্রেশ মেরা দেখেন, অবশ্যই কিন্তু আপনার Mascheranoই আসবে আপনার এই ইভেন্টে। আশা করি আপনারা আমার কথায় বিশ্বাস রাখবেন এবং Mascherano হচ্ছে যত পারেন কালেক্ট করে রাখুন, যাতে আপনি র্যাঙ্ক আপ করাতে পারেন। ধন্যবাদ সকলকে।